আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে প্রায় 6 মাস। বিগত সময়ে আমরা গণমাধ্যমে দেখতাম যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অমুক সন্ত্রাসী, ছাত্রলীগের অমুক সন্ত্রাসী, আর এইসব ঘটনাগুলো দেখেই জনগণ কিন্তু বিরক্ত ছিল। 5ই আগস্ট যে শেখ হাসিনা সরকার পতন হয়েছে, শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ডাক দিয়েছে বলে যে ঐক্যবদ্ধ হয়েছে জনগণ, তা কিন্তু না। মানুষ এই নিউজগুলো দেখে দেখে বিরক্ত ছিল। চাঁদাবাজি, দখলবাজি নিয়ে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ মানে প্রায়ই সংঘর্ষ হতো। কিন্তু এখনও এই সরকারের পতনের পর আবারও এরকম এই চাঁদাবাজি, দখলবাজি দেখা যাচ্ছে। শুধু খালি লীগের জায়গায় দল যুক্ত হয়েছে। আগে ছিল ছাত্রলীগ, যুবলীগ, এখন হচ্ছে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মানে এই হয়েছে বিষয়। আর এসব দেখে মানুষ কিন্তু এখনও ক্ষুব্ধ। তারেক রহমান প্রায়ই একটি কথা বলে যে আপনারা যেভাবে চলতেছেন, এভাবে যদি চলেন, এভাবে যদি খেলাধুলা করেন, তাহলে কিন্তু 5ই আগস্টের মতো জনগণ আমাদেরও বিতাড়িত করতে পারে। তো সবাই সবার জায়গা থেকে শুধরে যান, কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না। কিন্তু কে শুনে কার কথা? চুরে না শুনে ধর্মের কাহিনী। তো এখন যে ঘটনাটা ঘটেছে, এই চাঁদাবাজি দখলবাজি নিয়ে এই নারায়ণগঞ্জে একটা বিশাল সংঘর্ষ হয়েছে। তো ঘটনার প্রেক্ষাপটে শামীম ওসমানের সেই এরিয়া নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রভাব বিস্তার এবং আড়ত দখলকে কেন্দ্র করে স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া, গুলিবর্ষণ, রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় দুইজন গুলিবিদ্ধ হয়েছে, আহত অন্তত 20 জন। এ সময় জিপ গাড়ি, মোটরসাইকেল ভাঙচুর করে সেখানে আগুন দেওয়া হয়। ঢাকা মেডিকেল কলেজে আহতরা এই মুহূর্তে চিকিৎসাধীন আছে। দুপুরে উপজেলা গোলাকান্দাইল ইউনিয়নের সাওয়াঘাট এলাকায় এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় এবং প্রত্যক্ষদর্শীরা বলছে, ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন সাওয়াঘাট এলাকায় বিসমিল্লাহ আড়ত নিয়ে জাপান বাংলাদেশের গ্রুপের চেয়ারম্যান সেলিম প্রধানের সাথে স্থানীয় ব্যবসায়ী মুজিবুর রহমানের বিরোধ চলে আসছিল। মুজিবুর রহমানের দাবি, সেলিম প্রধানের মালিকানাধীন জমিতে তিনি 10 বছরের জন্য চুক্তি করেছেন। সেখানে তিনি বালু ভরাট করে শেড নির্মাণ করেছেন, কাঁচা বাজারের আড়ত গড়ে তুলেছেন। বর্তমানে পেশিশক্তি খাটিয়ে আড়তটি বেদখলের চেষ্টা চালিয়ে আসছে সেলিম প্রধান। সেলিম প্রধানের দাবি, ভুয়া চুক্তিনামা তৈরি করে জোরপূর্বক জমি দখল করে আড়ত গড়ে তুলেছেন মুজিবুর রহমান। এদিকে আড়তটি দখল করতে সেলিম প্রধানের পক্ষ নেয় জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মাসুদুর রহমান ও তার লোকজন। আর অপরদিকে মুজিবুর রহমান এবং তার ব্যবসায়ীদের পক্ষ নেয় জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম ও তার লোকজন। এখন এই যে পরিস্থিতি আপনারা তৈরি করছেন, সংঘর্ষ করলেন দুই পক্ষ, স্বেচ্ছাসেবক দল এবং যুবদল, সরি ছাত্রদল, তো দুই পক্ষে সংঘর্ষ হইয়া এভাবে যদি মাঠে খেলা দেখান, ম্যাজিক দেখান, তো ক্ষমতায় কি আপনারা আসতে পারবেন? এত তো আমি মনে করি যে বিএনপি যে ক্ষমতায় আসবে আগামী দিনে বাধা বিঘ্নতা সৃষ্টি হচ্ছে, আপনারা বাধা বিঘ্নতা তৈরি করছেন। আপনারা দেখেন, এই যে আমি নিউজ করতেছি, জামাতকে নিয়ে কয়টা নিউজ করতেছি, কয়টা নিউজ আছে? কোনো জায়গায় দেখছেন যে জামাত এটা করছে ওইটা করছে? আর আপনারা আপনারা যদি সংঘর্ষ করেন, জামাত কিন্তু একটা ফায়দা লড়বে, কারণ জামাতের ইমেজটা বর্তমানে একটা পজিটিভে আছে। তো এই ফায়দায় কিন্তু জামাত সামনে অগ্রসর হবে এবং দুই এক বছর পরে যদি হয় বা 1-1.5 বছর পরে যদি নির্বাচনটা হয়, তাহলে কিন্তু এই বিএনপি ক্ষমতায় আসার চান্সটা চলে যাবে, আর জামাতের দিক দিয়ে বা সামনে চলে আসবে, কারণ জামাত কিন্তু এখন খুবই স্তব্ধ। আপনারা দেখেন, আপনারা বিএনপি লোকরাই দেখেন যে জামাত কি করতেছে আর আপনারা কি করতেছেন। তো এইসব খেলা দেখানো বন্ধ করেন। আওয়ামী লীগ সময়ও যখন এরকম খেলা চলতো মাঠে, তখন কিন্তু পাবলিক বিরক্ত ছিল, ক্ষুব্ধ ছিল। তো এখনও আপনারা যে নিজেরা নিজেরা খেলা দেখাইতেছেন, পাবলিক কিন্তু ক্ষুব্ধ। তো এইসব খেলা বন্ধ করেন, সামনে কিভাবে অগ্রসর হবেন সে চিন্তা ভাবনা করেন। তো যাই হোক, দেখা যাক সরকার এই বিষয়ে কী পদক্ষেপ নেয়, তারেক রহমান কি করে, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।